আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই আমাদের ফেসবুক লাইভ ও ইউটিউব লাইভে সবাই চলে আসেন। আমরা অনেকদিন পর আসছি লাইভে। তো আজকে দেখি কয়জন আসে আমাদের লাইভে। তো আমরা যে নিয়মিত কন্টেন্টগুলো বানাই সেই কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগে, আমাদের কন্টেন্টগুলো ভালো লাগে কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাদের কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন কমেন্ট করে। তো এখন প্রায় রাত্র বেজে গেছে প্রায় 10টা 10:30, 10টার মতো, ওই 10টা বেজে গেছে। তো আমরা এখনো লাঞ্চ টাঞ্চ করি নাই। আপনারা লাঞ্চ টাঞ্চ করছেন কিনা সেটাও একটু বলে দেন। আর Antor Khan ড্রামার সাথেই থাকুন। সবাই চলে আসুন লাইভে। আচ্ছা, খাওয়ার পরে বল।
না না, খাওয়ার পরে তো হ্যাঁ, ইংরেজিতে বলতে হবে, হ্যাঁ, অ্যাক্টিভ now my life.
আর তুই কথা কইতে পারছিস। এই নিয়ে আধা ঘন্টা থাকলেও মনে হয় না একজন আইব।
এটাই তো।
আইবো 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 বেড়া আইবো।
আইসে।
যাইয়া তুই বাড়ি দিয়ে গেছে গা।
ও
দেখ মোবাইল দিয়ে।
তোমারই ছিল না।
না তোরা গেলে গা জাগা যা, তুই গেলে গা জাগা যা। ইউটিউবে লাইভ চালু করে এটা অন হয়ে যায়। আইবো আইবো, এখন নাইলে পরে আইবো। কি গাইস, এখন নাইলে পরে আইবো। আইলে অনেক কথাবার্তা হবে, অনেক আড্ডা হবে। তো আমরা অনেক বিনোদনপূর্ণ ভিডিও সামনে আরো নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে পাশে থাকার আহ্বান জানাচ্ছি যে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, তো আজকের লাইভটা অনেকদিন পর লাইভে বসছি, কেননা আপনাদের একমাত্র ছোট ভাই হিসাবে ধরে নিতে এই যে দুজন আসছে। তো আপনারা কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান যে লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন। আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলি, তাহলে আমারও অনেক ভালো লাগবে। কেন লাইভে এসে চুপচাপ বসে থাকা তো যায় না। আপনারা কমেন্ট করেন, আমি উত্তর দিই, তাহলে একটা লাইভের একটা ফিলিংস পাওয়া যাবে। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে আসলে লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন বা আমার সাউন্ডটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা।
আমার লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করে দেন। আমি আপনাদের কাছে আপনি আমার এই প্ল্যাটফর্মে আমি আসছি বিনোদন দেওয়ার জন্য। যদি আপনারা আমার কাছ থেকে যদি এতটুকু বিনোদন পান আমার এই চ্যানেল থেকে, তাও সেটা আমাকে একটু বলেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও আপনাদের মন্তব্যের মাধ্যমে আমাকে একটু জানিয়ে দেন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই সেটা জানাই দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমার লাইভটা দেখতেছেন, এটা জেনে আমার অনেক খুশি লাগতেছে। আপনারা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই দেবেন। আমি একটা কমেডি বয়, আমি অনেক কেমন কমেডি ভিডিও বানাই। সবাই আসেন, আসে জয়েন হয়ে যান। আজকে সবার সঙ্গে একটু কথাবার্তা বলি। তো আমার চ্যানেলের ভিডিও মানে কার অভিনয়টা কতটুকু আপনাদের কাছে কার অভিনয়টা ভালো লাগে সেটাও একটু অবশ্যই জানান, যে অভিনয়টা কার ভালো লাগে কার লাগে না। এটা খুলে দেখি। মুস্তাকিম মাহি ভাই, তোমাদের ভালা লাগে লাগার না, এটা কি লাগছে?
ভালা লাগে না।
মুস্তাকান ভাই, তোমারে বালা লাগে না, মানে বুঝি নাই ভাই, কমেন্টে একটু শিওর করেন, মানে কি ভালো লাগে না না কি, আমি বুঝতে পারতেছি না। একটু কমেন্টে একটু স্পষ্ট করে লেখেন, আমি ওয়ার্ডগুলো বুঝতে পারতেছি না। ভালো না লাগলেও সেটাও বলেন, সমস্যা নেই। আমরা প্রয়োজন আমরা ভিডিওগুলো ইমপ্রুভ করার চেষ্টা করব, বা ভিডিওগুলোকে আমরা আরো মানে অনেক কিছু আপডেট আনবো ভিডিওর ভিতরে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়, ভিডিওগুলো দেখে আপনারা বিনোদন পান কিনা, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে একটু জানান। তো আজকে আমি অনেকদিন পর এখানে লাইভ আসছি। তো এই যে নিলয় ভাই, যে যাক আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালোবাসা আপনারে। আপনার ফ্যামিলি সবাই কেমন আছে সেটাও একটু অবশ্যই জানান। আপনি ভালো আছেন কিনা তাও জানান নিলয় ভাই। তো নিলয় ভাই আমাদেরকে কিছু রিয়াক্ট দিয়েছে, যাক আমি এতেই অনেক খুশি হয়েছি যে ভাই আমাদেরকে কয়েকটা রিয়াক্ট দিয়েছে। তো ভাই আপনার বাসার সবাই কেমন আছে সেটা অবশ্যই আমাদেরকে জানান। সাইদ হাই হাই হাই, কেমন আছেন ভাই? তোমার বউরে তাইলে অনেক ভিউ হবে। আসলে ভাই আমি এখনো সিঙ্গেল, বিয়ে শাদী করি নাই, তো আমার এই কথা বললে লাভ নেই, আমি বউ কোথা থেকে পাবো? আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই ভালো। যাক আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো থাকলে ভালো। কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সেটা একটু বলে যান নিলয় ভাই, লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন? আর মুস্তাকিম ভাইয়া আপনি যে কমেন্টটা করেছেন, আসলে আমি এখনো সিঙ্গেল, ঠিক আছে, আমি এখনো বিয়ে শাদী করি নাই, তো আমি বউ কোথা থেকে পাবো? আসলে এটা কোনোভাবেই সম্ভব না। আপনি অন্য কিছু থাকলে সেটা বলেন আমাকে। নিলয় ভাই লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও একটু বলে যান, আর ভিডিওগুলো কেমন লাগে সেটাও একটু বলেন, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে।
তো আপনাদের সবার কি রাত্রিবেলা খাবার দাবার হয়েছে কিনা সেটা একটু বলেন, যে সবাই কি ডিনার কি কমপ্লিট করছেন কিনা, ডিনার হয়ে গেছে কিনা সেটা একটু অবশ্যই জানান। আমি আপনাদের কতটুকু বিনোদন দিতে পারি তা জানি না, তবে আমি আমার কাজ কন্টিনিউ চালিয়ে যেতে চাই, আপনাদের ভালোবাসা অর্জন করতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই আমি। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সেটা অবশ্যই একটু শেয়ার করে দেন। আর সবার শরীরটা কেমন আছে সেটা একটু জানান। নিলয় ভাই যদি লাইভে থাকেন অবশ্যই বলেন যে লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন। আর বাংলাদেশের বাইরে থেকে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সেটাও জানান। প্রবাসী ভাইরা যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করেন যে আপনার বাংলাদেশে আপনার বাড়ি কোন জায়গায়। যদি প্রবাসী কোনো ভাই আমার এই লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানান যে বাংলাদেশে কোন জায়গায় আপনার বাড়ি। যদি আমার বাড়ি আপনার বাড়ি কাছাকাছি হয়ে যায় তাহলে বন্ধু হয়ে যাব। জি। হ্যাঁ, এমডি মানিক ভাইয়া, বাবা মা তোমার আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার ভাইয়া বাবা মা তোমাকে জি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার বাবা আমার ভাইয়া মা বাবা তোমাকে লাভ। জি আলহামদুলিল্লাহ, আপনার কথাটা শুনে ভালো লাগলো। এমডি মানিক, মানিক ভাই আপনি কেমন আছেন ভাই? তুই জায়গা আমি একাই করতেছি, যা দেখা যা। মানিক ভাইয়া কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু জানান যে লাইভটা দেখতেছেন কোন জায়গা থেকে। আর ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই একটু জানান। ভিডিওতে আমাদের কোনো ভুল আছে কিনা, ভিডিও দেখে আপনারা এতটুকু পরিমাণ বিনোদন পান কিনা, বা আমি আপনাদেরকে সামান্যতম বিনোদন দিতে পারি কিনা সেটা একটু অবশ্যই জানান। ভুল ত্রুটি হলে সেটাও একটু জানান। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তুমি কি করো ভাইয়া? আসলে আমি কন্টেন্ট ক্রিয়েট করি। আমি এখন আপাতত কন্টেন্ট ক্রিয়েট ছাড়া পাশাপাশি আর কোনো কাজ করি না, শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করি। আগে চাকরি করতাম, সেই চাকরিটা ছেড়ে দিয়ে এখন কন্টেন্ট ক্রিয়েট করতেছি। এখানে কিছু একটা করার চেষ্টা করতেছি। তো এটা আপনারা পাশে থাকলে কিছু একটা করতে পারবো ইনশাআল্লাহ। তবে বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় অবশ্যই কিছু একটা হবে। আমি এখানে আমার সম্পূর্ণ পরিশ্রম দিয়েই কাজ করব এবং কি বিনোদন দেওয়ার চেষ্টা করব, কিছু একটা করার চেষ্টা করব। তো ভাইয়া আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সেটাও একটু অবশ্যই আমাকে জানান যে লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন। জি, লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা একটু অবশ্যই বলেন। এমডি মানিক ভাই লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন?
আমি ইউটিউবে বেশি একটা লাইভ আসি না, লাইভে আমি ইউটিউবে কমই আসি, কারণ আমি সারাদিন হচ্ছে গিয়ে ভিডিও বানাই, রাত্রিবেলা আবার ভিডিওগুলি এডিট করি, তারপর আবার আমার চ্যানেলে হ্যান্ডেল করা লাগে। তো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে লাইভে বসাটা হয় না। তো মাঝে মাঝে একটু বসি, তো আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, তাতে আমার একটু ভালো লাগে। লাইভে এঙ্গেজ থাকলে আমি আমার অডিয়েন্সের চাহিদা বুঝতে পারি যে তারা কি বলে, আমার ভিডিওতে কোনো ভুল আছে কিনা বা তাদের কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা, কোনো চাহিদা আছে কিনা, সেটা আমি বোঝার চেষ্টা করি। জি, তুই তো ভাত খাবি না, না? ভাত তো খাবি না, ভাত খাবি? লাইভটা শেষ করে আইবি না খাইছো? ভাইয়া ভাইয়া আমার শিশু বাচ্চা হয়েছে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়ার কি বাচ্চা হয়েছে, ছেলে না মেয়ে সেটা একটু জানান। মাশাআল্লাহ, আপনার কথাটা শুনে অনেক ভালো লাগলো। দোয়া রইলো, অনেক অনেক দোয়া রইলো। কি বাচ্চা হয়েছে ভাই, ছেলে না মেয়ে সেটা একটু বলে যান। নতুন একটা মানুষ দুনিয়াতে এসেছে, তার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আপনার বাচ্চার জন্য শুভ কামনা রইলো, আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য এবং আপনার ওয়াইফের জন্য শুভকামনা রইলো, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আগামী দিনগুলো যাতে আপনাদের সবার ভালো হয় সেই দোয়াই করি ভাই। আমি কখনো কোনো মানুষের খারাপ চাই না, আসলে খারাপ চেয়ে লাভ নাই। আমি আপনার খারাপ চাইলে আল্লাহ আমার খারাপ করবে, এই জন্য আমি সবার ভালো চাই। জি, আমার লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন কে সেটা একটু বলে যাবেন। আপনার লাইভটা শেষ করে আমার সাউন্ডটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা সেটা একটু অবশ্যই জানান, যে আমার সাউন্ডটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। আজকে অনেকদিন পর আসছি লাইভে, যদি আপনারা কথাবার্তা না বলেন তাহলে লাইভে আমার মনটাই বসবে না। অবশ্যই আপনারা একটু কমেন্ট করেন, আমার কথাবার্তা বলেন, তাহলে একটু ভালো লাগবে। আপনি কথা বলেন, কথা না বললে তো লাইভে চুপচাপ বসে থেকে লাভ নেই। হ্যাঁ, আমাদের ছেড়ে দিয়েছি জবা পড়ো, ছেড়ে দিয়েছে জবা পড়ো, মানে বুঝতে পারি নাই ভাই, একটু ওয়ার্ডটা ঠিক করেন। ছেড়ে দিয়েছে জবা পড়ো, এটা আমি বুঝি নাই, একটু বুঝায় যদি বলেন।
ছেলে হয়েছে দোয়া
ও, ছেলে হয়েছে, ছেলে দিয়েছে, ও ছেলে ছেলে ছেলে, আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার ছেলের জন্য অনেক অনেক শুভকামনা।
মানে উনি বলতে চাইতেছে যে ছেলে হয়েছে দোয়া করো।
তো ভাই আপনার ছেলের নাম কি রাখা হয়েছে, নামটা কি রাখা হয়েছে? আর আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? আমাদের ভিডিওগুলো কি নিয়মিত দেখা হয় কিনা সেটাও একটু কমেন্টে যান। আমাদের কোন অডিয়েন্স আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সেটাও একটু বলে যান।
আমাদের ভিডিওগুলো কি আমাদের অডিয়েন্স কি রেগুলারলি দেখে কিনা সেটা একটু কমেন্টে যে বলে যান যে আপনারা রেগুলারলি দেখেন। তো আমাদের লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন আমি কিন্তু বুঝতে পারতেছি না। আপনি কে কোন জেলার সেটা একটু জানান, একটু পরিচিত হই যে কে কোন জেলা থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে না আদার্স কোনো দেশ থেকে দেখতেছেন সেটা একটু জানিয়ে যান, তাহলে একটু পরিচিত হতে পারবো। আমি এখানে আমার সবটুকু দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যদি আপনাদেরকে এতটুকু পরিমাণ বিনোদন দিয়ে আপনাদের ভালোবাসা অর্জন করতে পারি সেটা আমার জন্য অনেক। আমি ইউটিউবের কাছে অনেক আশা রাখি। ভাইয়া আমার শায়রি শিশু হয়েছে, দোয়া করো, বুঝছেন? শায়রি, ও যাক মাশাআল্লাহ, আপনার মেয়ে সন্তান হয়েছে, অবশ্যই দোয়া রইল আপনার প্রতি, অনেক অনেক দোয়া আপনার ফ্যামিলির প্রতি, আপনার পুরো ফ্যামিলির প্রতি, আপনার বাচ্চার প্রতি। সবাই সুস্থ থাকুক এই কামনা করছি। এবং কি বাচ্চাটার খেয়াল রাখবেন যাতে কোনো সমস্যা না হয়, ছোট বাচ্চা তো, হয়তো খেয়াল রাখবেন যাতে কোনো সমস্যা না হয়, একটু দেখে শুনে রাখবেন। এটা কি আপনার, আর আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সেটাও একটু জানান। আর আমাদের অডিয়েন্স যারা আমার লাইভটা দেখতেছেন কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
আজকের একটা
আর আজকে যে কন্টেন্টগুলো আপলোড হয়েছে সেগুলো আপনারা কেউ দেখেছেন কিনা সেটাও একটু জানান, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি অনেক কষ্ট করতেছি ভাই, এই কন্টেন্ট ক্রিয়েট করার পিছনে আমি অনেক কষ্ট করতেছি। আপনারা একটু দোয়া করবেন যাতে আমি সফল হতে পারি, কিছু একটা করতে পারি।
কার একটা বেশি।
হ্যাঁ, আর আমাদের ভিতরে কার অ্যাক্টিংটা আপনাদের কাছ থেকে সব থেকে বেশি ভালো লাগে সেটাও একটু অবশ্যই বলে যাবেন। এই প্ল্যাটফর্মে আমি অনেকদিন ধরেই কাজ করি, তো কন্টিনিউয়াসলি কোনো সময় কাজ করা হয় না। তো আজকে যেহেতু শুরু করেছি কয়েকদিন ধরে, তো আশা করা যায় এখন নেক্সটে আমি অনেক দূর পর্যন্ত যাব, দেখা যাক। আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে আরো, মানে সরি, আপনারা যদি পাশে থাকেন তাহলে আরো অনেক দূর যেতে পারবো। যাক, এখন হচ্ছে গিয়া আপনাদের একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে গিয়া অবশ্যই আপনারা পাশে থাকবেন, তাহলে আমি ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। যাক, আমি লাইভটা এখন শেষ করছি, কালকে আবার দেখা হবে ইনশাআল্লাহ। কালকে আবার সবার সাথে দেখা হবে, কেননা আমি বিগত অনেকদিন ধরেই এখানে কাজ করি, কিন্তু সেরকমই আপাতত আপনারা ভিডিও দেখেন কিন্তু আমার ভিডিওতে কোনো আপনাদের মন্তব্য করেন না। অবশ্যই আপনারা মন্তব্য করবেন, আপনাদের মূল্যবান মন্তব্যটা করবেন, কেননা ভিডিওগুলো কেমন হয় সেগুলো আপনারা নির্বাচন করবেন।
কালকে ভিডিও আইতাছে
আমাদের ভিডিওগুলোতে কোনো ভুল থাকলে সেটাও আপনারা নির্বাচন করবেন। আপনারা আমার অডিয়েন্স, মানে বিচারক আপনারাই। আমি মাত্র কন্টেন্ট ক্রিয়েটর, আমি কন্টেন্ট দেই, আপনারা সেই কন্টেন্টগুলো দেখেন। যদি আপনারা কন্টেন্ট থেকে যদি কোনো রকম যদি বিনোদন না পান, তাহলে আমার কন্টেন্ট বানায় তো কোনো লাভ নাই। আমি তো আপনাদের এখানে বিনোদন দেওয়ার জন্য আসছি। তো আপনারা কি টাইপের বিনোদন চান বা কোন ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে সেটা অবশ্যই আমাকে বোঝাতে হবে বা আমাকে বলতে হবে। আমি যে কন্টেন্টগুলো দিই সেটা আমার ভিতর থেকে আসে, সেই জন্য দিই। আপনাদের চাহিদাটা আমি বুঝতে পারি না। অবশ্যই আপনারা আপনাদের চাহিদাটা বলবেন যে আপনার কি টাইপের ভিডিও দেখতে ভালো লাগে বা আমি কি করলে আপনারা ভিডিওগুলো দেখবেন, কিভাবে ভিডিও বানালে ভিডিওগুলো আপনাদের পছন্দ হবে, সেগুলো অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে আমার ভুলটা ধরিয়ে দিবেন। কারণ আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, আপনি আমার অডিয়েন্স, আপনার চাহিদার উপরই সব, আমি কিচ্ছু না, আমি মাত্র একটা ক্রিয়েটর, আমি মাত্র একটা ক্রিয়েটর, আপনারাই হচ্ছেন সব। আপনারা আমাকে একটা ভুল ধরিয়ে দিবেন, আমার কোনো কন্টেন্টে ভুল থাকলে সেটা ভুল ধরিয়ে দিবেন যে ভাই এই জায়গাটা ভুল আছে, এটা মিস্টেক আছে, বা এটা ভালো হয় নাই, বা এটা ভালো হয়েছে। তাতে আমি অনেকটা আনন্দিত হই। কেননা একটা কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন থাকে যে তার অডিয়েন্স তাকে একটু ভালোবাসুক, তাকে অনেক তার ভিডিওতে মন্তব্য করুক, ভালো খারাপ যেটাই হোক অবশ্যই আপনারা মন্তব্য করবেন। আপনাদের একটা মূল্যবান মন্তব্য আমার কাছে অনেক অনেক কিছু। তবে যাক, আপনাদের সাথে আজকে লাইভে বসে অনেক ভালো লাগলো। তো মানিক ভাই আমাকে অনেকগুলো ইয়া করেছে, তো আপনারা লাইভটা অবশ্যই সবাই একটু অন্যদের কাছে পৌঁছায় দেন, যাতে অনেককে দেখার সুযোগ করে দেন।
লাইভটা লাইক।
সবাই একটু সবাই Antor Khan চ্যানেলের টিমের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, যাতে আমি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ভালো কিছু একটা করতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন। তো আজকের মতো আমি এখান থেকে লাইভটা ছেড়ে বিদায় নিচ্ছি। কালকে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।